আসতে পারি?
হ্যাঁ গো, এসো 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 এসো, সব ঠিক আছে।
আমি কিন্তু আমিও ভিডিও করবো।
পিপি চলে যাচ্ছে তো সে দেখা করতে এসছে। ও বাবা, হাসি দেখো।
পুচকু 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 করে দাও, আমি পরে দেখবো।
আদর করে পিপিকে একটু আদর করে দাও।
এসো এসো এসো, দাঁড়াও দাঁড়াও, আমি নামিয়ে দিই।
বসো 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 বসো।
নটার ট্রেন ধরো, বুঝলি তো? এই স্যানিটাইজার দেবে আমাকে?
না, এই নাও।
হাত হাত পায়ে
হ্যাঁ, এই এই দেখো মা, এই কোনায় আছে, দাও তো।
একটু তোমাকে জ্বালাতন সহ্য করতে হবে, কিছু করার নেই।
তা এই তো সব চলে যাবে, আবার কি?
বল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘাস আঁকতেছে।
আচ্ছা মাম্মা মাম্মা, ও আমাকে চিনতে পেরেছে। হুম হুম কি গরম।
হুম, আবার মুখটা নিয়ে যা দেখো, গালে হাত দিয়ে আদর করবে। ওই দেখো ওই দেখো ওই দেখো,
না, ও খুব ভালো বাচ্চা, কাঁদে না কিছু না।
না একদম কান্নার নাই।
তাই তো, কিন্তু বাও দেখে কিছু করতো।
ওই দেখো বাবা,
ও বাবালে বাবালে।
ও আরো নেবে গালটা।
হ্যাঁ তো তোমাকে তো আমি দেখেছি ফটোতে, ফটোতে দেখেছি। ওই পারে যাবা তো ব্যাগের মধ্যে মাকে বলবে পিছনে সে পাহাড়ি ইয়েগুলো নেয় না, মনে করে প্যাকেট
হ্যাঁ,
তোমাদের যা ট্রেনে ভিড়, ওই হাসি দেখ।
শঙ্খ বাবাকে নিয়ে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ তো ওখানে দুটো মার্জার দাদা আছে, তাই তো, দুটো ক্যাটি দাদা আছে, ক্যাটি।
মার্জা দাদা।
হ্যাঁ, মজু আর ভাইউ দাদা,
বা বারান্দার কি দরজাটা খোলা?
হ্যাঁ,
ওই জন্য এত হাওয়া আসছে।
দেখেছো? এই পাপা, ফাঁকিবাজ পাপা। হ্যাঁ, শঙ্ককে আদর করেনি তো, এই তো আমি আসলাম, তারপর তো আদর করলো। উলি বাবালি, হাসছে তুই দেখ।
দে।
পিউষণে হাসলেই আসবে।
কালকে সেই ইয়ে গোপাড়া করছিল,
আরে আমি মজু দাদা ভাইউ দাদার সাথে
হ্যাঁ, কেমন করছিল?
কেমন হাসছিল দেখলি?
দেখা করতে যাবো তো। এই ওদের কিন্তু খুব ইন্টারেস্ট বাচ্চাদের উপর, জানিস?
তাই
হ্যাঁ, দেখবে চুপ করে হয়তো এরকম করবে, মানে ওরা একটুখানি ইন্টারেস্ট।
বুঝতে পারে।
কিন্তু শঙ্খ একদম একদম ভয় পাবে না, শঙ্খ খুব ভালো ছেলে।
এইখানে দেখে তো বিড়ালগুলো যাওয়া আসা করে।
হ্যাঁ, শঙ্খ বাও বাও বাও।
বিড়াল।
না আলু।
পিপিকে একটু আদর করে দাও, পিপিকে একটু আদর করে দাও।
হুম
পিপিকে আদর করে দাও, পিপিকে আদর করে দাও।
হুম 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 আলু সিদ্ধ, আলু সিদ্ধ করে খেয়ে নেবো।
হুম, যাই বলো, এসব ছেড়ে যাওয়া খুব মুশকিল না? হ্যাঁ,
না না, বনিদি নটা ট্রেনে যাবে না, নটা পঞ্চাশে যাবে।
খুব মন খারাপ করে।
না রে, নটা পঞ্চাশ হলে হবে না। এই শোন, নটা পঞ্চাশ হলে হবে না, ঠিক আছে? তুই এবার কাঁদতে দেখি। না, তোকে কাঁদতেই হবে, তাহলে তোকে ছেড়ে আমি চলে যাই। না, হ্যাঁ হ্যাঁ,
ও কাঁদবে না,
ও কাঁদবে না।
কি আনন্দ পেয়েছে দেখো।
সব সময় হাসি।
দুট্টু বাবু, দুট্টু বাবু, এটা সোনা বাবুকে এরকম করে ঢোকবো, এই আমার ভাইয়ের মতো লাগছে জানিস।
দেখ ঘাড়ির বালিশটা সরাও, এ নাও, দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ঘাটটা ঠিক আছে তো?
হ্যাঁ তুমি একটা প্রথমে ঘাড়ে হাত,
তোমার ভাই, ও আচ্ছা আচ্ছা, ইয়ে
ভাই তো এটা গেরু ভাই বলতাম, গেরু ভাই, বুঝেছিস তো?
এই দেখো তোমার ঘাড়ে করে হাত দাও, দিয়ে কোলে তুলতে পারবে।
দাঁড়া, ওটাই আমার ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ, এ পারবে না।
এই তো,
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভাও, ঘাট ঠিক আছে তো?
তুই বড়দি পিছনে দাঁড়াও তো।
ঘাট ঠিক আছে তো?
হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ।
দেখবি তুমি তো ভাও, তুমি গেরু ভাই, তুই শোনা ভাই, তুমি দুটো ছেলে, তাই তো?
ঘাড় সোজা হয়ে গেছে।
হ্যাঁ তো, হ্যাঁ তো, তুমি তো সুন্দর, তুমি তো পুচকা, সবাইকে দেখ, কিছু মানুষ।
দেখছি, দেখো মন দিয়ে।
হুম, ভালো ঘুমটা হয়েছে তো, মনটাও ভালো আছে।
হ্যাঁ,
এটাই ঠিক আছে। ঘুমিয়ে ঘুমিয়ে করে দিয়েছো, এখন একটু জ্বালানি সহ্য করো, কিচ্ছু করার নেই। তোমাকে চটকাবো, তোমাকে বল্টিং দেবো, তাই তো? তাই তো, হ্যাঁ রে, হ্যাঁ, দুটো দুটো বাবু, তুমি তো দুটো বাবু, হিসুপাটি করছো, হয়েছ?
হ্যাঁ, ওর ডাইপার পাল্টাতে হবে।
হুম,
কটা বাজছে গো? ভালো মনে
না একটু করে দাও, এটা গঙ্গা জল।
হাতটা হাতটা ধরার চেষ্টা করে দেখো, হাতটা ধরার চেষ্টা, গালে হাত দেওয়ার চেষ্টা করে এরকম করে।
না, সাড়ে আটটা।
তাহলে আমি হিসু মানে তো গঙ্গা জল বেরোবে, তাই তো পিপি?
হ্যাঁ
গঙ্গা জল, আমার হিসু তো গঙ্গা গঙ্গা, আমার হিসু তো গঙ্গা গঙ্গা। এ হ্যাঁ রে, এ হ্যাঁ, তুই মুখটা দেখ, একবারে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
আমরা বিএমএস এ গেছিলাম ওকে নিয়ে ক্রিসমাসে।
এই তুই শর্ত, তুই বিশাল, তুই বিশাল ইয়ে ছেলে, তুই আমাকে লেট করেই দিবি।
অ্যাডিকটিভ।
না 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 না, তুমি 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 হচ্ছে তুমি হচ্ছে তুমি হচ্ছে
বলো নটা পঞ্চাশ, নটা।
পঞ্চাশ, নটা পঞ্চাশ এখন না।
কেউ বলছে দুষ্টু ছেলে, না না না, কেউ বলছে দুষ্টু বাবু, কেউ বলছে দুষ্টু বাবু, কেউ বলছে দুষ্টু বাবু, ভল্টিং ভল্টিং চালাচ্ছি পিসিমণি, ভল্টিং পিসিমণি, বলো ভল্টিং পিসিমণি। এবার তোমাকে এমনি করে খাবো। ঘাট ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একদম
ঘাট ঠিক আছে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, একদম ঠিক আছে।
আ ভল্টিং পিসিমণি, ভল্টিং পিসিমণি চলে যাচ্ছে।
আনন্দ পেয়েছে দেখো, দেখো দেখো কুস্তিটা করে আনন্দটা দেখো, দেখো।
আচ্ছা, এই শর্ট করে দেখান।